ইয়েমেনে ফের বিদ্রোহী হাউথি গোষ্ঠীর নিশানায় রাষ্ট্রসংঘ। রবিবার রাজধানী সানায় রাষ্ট্রসংঘের কার্যালয়ে হামলা চালায় ইরান সমর্থিত এই সশস্ত্র সংগঠনের সদস্যরা। কার্যালয় ভাঙচুর, লুটপাটের পাশাপাশি কুড়ি জন কর্মীকে পণবন্দি করা হয়েছে বলে খবর। এই ঘটনায় প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গিয়েছে ইয়েমেনে। রাষ্ট্রসংঘের মুখপাত্র জানান, সানার দক্ষিণ পশ্চিমে হদা অঞ্চলে হামলা চালিয়েছে হাউথিরা। সূত্রের খবর, রবিবার যাদের অপহরণ করা হয়েছে তাদের মধ্যে পাঁচজন ইয়েমেনের নাগরিক এবং পনেরো জন বিদেশি। সকলকে মুক্ত করার চেষ্টা চালানো হচ্ছে এবং সানায় রাষ্ট্রসংঘের সমস্ত দপ্তর হাউথিদের হাত থেকে উদ্ধার করতে এই সশস্ত্র সংগঠন ও অন্যান্য পক্ষের সঙ্গে আলোচনা শুরু হয়েছে। রাষ্ট্রসংঘের আরও এক কর্তা বলেন, আটক কর্মীরা বিশ্ব খাদ্য কর্মসূচি, ইউনিসেফ এবং মানবিক বিষয়ক সমন্বয় অফিস সহ রাষ্ট্রসংঘের বেশ কয়েকটি শাখা সংগঠনের সদস্য। অপহরণের পাশাপাশি দফতরে ফোন, সার্ভার, কম্পিউটার সহ অন্যান্য সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে। হাহুতি নিয়ন্ত্রণাধীন সানা উপকূলীয় শহর হোদেইদা এবং উত্তর ইয়েমেনের সাদা প্রদেশে শক্ত ঘাঁটি হাহুতিদের। এখানে রাষ্ট্রসংঘের দপ্তরগুলিতে গত কয়েক মাসে একাধিকবার হামলা চালিয়েছিল হাহুতিরা। পঞ্চাশ জনেরও বেশি কর্মীকে অপহরণ করেছেন তারা। চলতি বছরের শুরুতে সাদায় হাউতিদের হেফাজতে মৃত্যু হয় আন্তর্জাতিক সংগঠন ডাব্লিউএফপি এর এক কর্মীর। হাহুতিদের অভিযোগ, ইয়েমেনে কর্মরত রাষ্ট্রসংঘের কর্মীরা ইসরায়েল ও আমেরিকার হয়ে গুপ্তচর বৃদ্ধি করে এবং তাদের কাছে গোপন তথ্য সরবরাহ করে। যদিও বারবার এই অভিযোগ অস্বীকার করছে রাষ্ট্রসংঘ। দফায় দফায় কর্মীদের অপহরণের জেরে গত জানুয়ারিতে ইয়েমেনের সাদা প্রদেশে রাষ্ট্রসংঘের কার্যক্রম স্থগিত করা হয়েছে। উল্লেখ্য, গত আগস্ট মাসের শেষ সপ্তাহে হাহুতি নিয়ন্ত্রণাধীন সানায় বিমান হামলা চালিয়েছিল ইসরায়েল সেনা। সেই হামলায় মৃত্যু হয় সানার হাহুতি প্রধানমন্ত্রী আল রাহাবির। এছাড়াও মৃত্যু হয় একাধিক মন্ত্রীর। সশস্ত্র গোষ্ঠীর তরফে জানানো হয়, গত এক বছরে সরকারের কর্মদক্ষতা পর্যালোচনার একটি কর্মশালা আয়োজন করা হয়েছিল। সেখানে যোগ দিয়েছিলেন প্রধানমন্ত্রী রাহাবি এবং অন্যান্য মন্ত্রীরা। তখনই বিমান থেকে বোমা বর্ষণ শুরু হয়। ইসরায়েলের এই নিখুঁত অভিযানের পর ইয়েমেনের রাষ্ট্রসংঘের কার্যালয়ের দিকে অভিযোগের আঙুল তোলে ইহুদিরা। দাবি করা হয়, ওই দপ্তরগুলি গুপ্তচর বৃদ্ধির যুক্ত। High news network.